তো কি হয়েছে ভাই আপনাদের এখানে?
গত রাত্রে আমাদের এখানে এই যে আপনি দেখতেছেন, এখানে এই শাটার ভেঙে কালকে রাত্রে চুরি হয়েছে। তো আমাদের এটা হলো Lime Cafe and Restaurant, Whitney Market.
Whitney market না?
এইখানে আসলে এই চার মাস যাবৎ এখানে কাজ হইতেছে। কাজের কারণে এখানে আসলে এই দিক থেকে ওই দিক দেখা যায় না এবং লোকজন খুব কম হাঁটে। এই দিক দিয়ে না হাঁটার কারণে অন্য দিক দিয়ে হাঁটতেছে, যার কারণে এই যে এই জায়গাটা রাত্রে হইলে একেবারেই খালি থাকে। তো সেই সুযোগটাই তারা নিছে। কারণ আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি আসলে অনেক বিরাট ক্ষতি হয়েছে আমাদের।
জি ভাই, আপনাদের এই শপে কি হয়েছে একটু বলেন তো,
গতকালকে রাত্রে তিনটা আঠারো থেকে তিরিশ মিনিট এই টাইমটাতে আপনার দুইজন লোক ঢুকছে, সামনে শাটার ভাঙ্গি শাটার ভাঙিয়ে ঢুকে আমাদের ক্যাফে লাইমের ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে।
জুড়ে বল।
দেন আমাদের সামনে প্রিন্টিং শপের ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে মানি ট্রান্সফারের। আর আমাদের এখানে মানি ট্রান্সফারের টাকা ছিল, আমাদের সেভিংস টাকা ছিল, এই সব টাকা নিয়ে গেছে। সিসিটিভিতে দেখা যাইতেছে তারা দুইজন দুইজন ইস্ট ইউরোপিয়ান বোঝা যাইতেছে আর কি, এখনও পুরো ক্লিয়ার না, ইস্ট ইউরোপিয়ান কিংবা বাঙালি হইতে পারে এটা বোঝা যায় না, বাট ইয়াং স্মার্ট ছেলে দুইজন ছেলে ঢুকছে। ঢুকে মোটামুটি পনেরো বিশ মিনিটের ভিতরে তারা সব কাজ শেষ করে আমাদের সামনে গ্লাস ভেঙে সমস্ত টাকা পয়সা নিয়ে গেছে। এখন আমাদের আরেক ভাই আছে অলরেডি উমরাতে, যিনি মানি ট্রান্সফারের সামনে আছে, তো ওনার কত টাকা নিয়ে গেছে আমরা এখনও অ্যাকুরেট নিউজ পাই নাই। আর আমাদের বেশ অনেক টাকা নিয়ে গেছে আমাদের মানি ট্রান্সফারের ঈদের সময়ের টাকা। আমরা
তো ঈদের সময় আপনাদের এই ব্যাংক বন্ধ থাকা টাকা জমা দিতে পারেন,
আমরা ঈদের সময় যে ব্যাংক বন্ধ ছিল আপনার শুক্রবার থেকে শুরু করে শনিবার ব্যাংক, শনিবার পোস্ট অফিস বন্ধ ছিল, রবিবার পোস্ট অফিস বন্ধ, গতকাল সোমবারেও আমরা টাকা জমা দিতে পারি নাই because আমরা ঈদের ছুটি কাটাইছিলাম। আর সব টাকা আমাদের এই যে এখানেই ছিল।
কয়টার সময় ঢুকছে আপনি সিসি ক্যামেরা দেখলেন?
সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে তিনটা আঠারোতে তারা এন্ট্রি করছে, তিনটা আঠারো থেকে তিনটা একুশ মিনিটের ভিতরে এই টাইমে তারা ঢুকছে। ঢুকে মোটামুটি দশ পনেরো মিনিট কিংবা আধা বিশ মিনিটের ভিতরেই তারা সমস্ত কাজ তারা শেষ করে।
আপনাদের কি নিছে?
আমাদের
মেনলি এটা ভাঙছে না?
হুম এইটা ভাঙছে, উপরেরটা ভাঙছে। এখানে আমাদের কালকের বেচা কেনার যেটা ছিল এ ক্যাশ ছিল, আর নিচে ছিল আমাদের স্টক থাকে, মাল টাল ক্লিয়ার জন্য কিছু টাকা থাকে। আর মূলত ওই যে আমাদের মূল শাটারটা ভেঙেই তারা ঢুকছে। ঢুকার পরে দেখছেন ওই ওই দিক দিয়া মানি ট্রান্সফার আছে, মানি ট্রান্সফারের এই গ্লাস ভাঙিয়া ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকা যা পাইছে, আমি অ্যামাউন্টটা বলতেছি না, যাই পাইছে এটা নিয়ে গেছে। এবং এই দিক দিয়ে আইসে এই দুইটা ক্যাশ ভাঙছে, এরপরে যা যা পাইছে এগুলো নিয়ে গেছে।
আসলে আমরা অত্যন্ত আতঙ্কের ভিতরে আছি। ওয়াটনি মার্কেটে দীর্ঘদিন কাজ চলার কারণে দুইটা রোড ব্লক হয়ে রয়েছে, মানুষ চলাচল কম হচ্ছে, এই কারণে চোরদের আনাগোনা একটু বাড়ি গেছে। কিন্তু টাওয়ার এক্স্যাক্টলি পুরো টাওয়ার হ্যামলেটসের চুরির সংখ্যা বাড়াই গেছে। তো আমরা মেয়র মহোদয়ের সাথে কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, উনি যেন এই দিকগুলো একটা খেয়াল করে, সিসি ক্যামেরা এবং এবং সিকিউরিটি জোরদার করে।
আপনারা দেখতেছেন এখন এই এই কাজের জন্য আমরা মূলত এমনি যেমনি সমস্যা আছি তেমনিভাবে কাজের জন্য আমরা মনে করি এই এই চুরিটাও এই এইটার একটা কারণ। তো আমরা
এর আগে তো আপনার এই ওই সামনের দোকান একটা, ওই দোকান বোধ হয়, আর এর আগে ওইদিকে একটা, কয়েকটা দোকান তো আপনাদের ওয়াটনি মার্কেটে ইতিমধ্যে শুরু হয়েছে।
জি কয়েকটা দোকান
তো আপনারা মানে কতটুকু আতঙ্কের মধ্যে আছেন এই ব্যবসা বাণিজ্য নিয়ে?
আমরা আসলে সবসময় আতঙ্কে ছিলাম, আমাদের ভিতরে একটা ভয় সবসময় কাজ করছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, এটার ভিতরেই চলতে হবে, যার কারণে আমরা আতঙ্ক থাইকেও কোনো লাভ হয় নাই। এই কয়েকটা দোকানে এই এলাকাতে চুরি হয়েছে এবং অল্প দিনের ভিতরে হইতেছে। বিষয়টা হইলো আমরা প্রশাসনের কাছে আমার সহযোগিতা চাই, আর লোকাল মেয়রের কাছে, কাউন্সিলের কাছে আমরা সহযোগিতা চাই। আমাদেরকে যদি হেল্প না করে এইভাবে আমরা ব্যবসা বাণিজ্য কিভাবে করব আর আমরা টিকে থাকবো কিভাবে, এটা আপনাদের মাধ্যমে আমরা এটার একটা ভালো ব্যবস্থা চাই।